আজকে তোমাদেরকে একটু মজার বিষয় দেখাই। দেখো আমাদের বিড়াল খুঁজে পাই না, আর এই যে বিড়াল দেখো কোথায় যায় বসে রয়েছে। দেখো দেখো আমরা কিন্তু বিড়ালটা খুঁজতাছি, ওই ফ্রিজের ভিতরে ঢুকে বসে রয়েছে। ও অনেক ঠান্ডা পছন্দ করে, আমরা কিন্তু একদম অবাক। এই যে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেতে আজকে শুক্রবার, তো ভাবতেছিলাম যে আজকে একটু ব্যস্তই থাকবো, সেটাই শেয়ার করব। কারণ আমাদের বাসায় কিন্তু আজকে মিস্ত্রি আসবেন, কারণ সেটা আপনাদের সাথে ফুল দেখানোর ট্রাই করব। আর কেন আসছেন সেটাও বলবো। সাথে থেকে ধৈর্য ধরে কিন্তু অবশ্যই দেখবেন। আজকে কিন্তু একটু কারেন্টের কাজ করায় নেব, সেই জন্য মিস্ত্রিকে বলেছিলাম। তো মিস্ত্রি বলছে যে ইফতারের পরে আসবে, তো এই জন্য আর কি। তো যাই হোক, আমরা সকালের কাজটুকু আপাতত করে নেই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই যে আমি ঘুম থেকে উঠে কিন্তু আগে বেডরুমটাই রেডি করে নিয়েছি। বেডরুমটা যদি রেডি হয়ে যায় তাহলে আমার সারাদিনে মনে হয় যে কাজটাই কমে গেছে, আর অন্য অন্য কাজ আমার গায়ে লাগে না। আর এই তো দেখেন ছোট ছোট দুইটা মিস্ত্রি চলে আসছে, ওনারা নাকি অনেক কারেন্টের কাজ করে, আসলেই করে। এই যে দেখেন প্রায় সময় আমাদের বাসায় কারেন্টের কাজগুলো ওরা করে দিয়ে যায়, কারণ তাদের সিনিয়রদেরকে ফোন করলে এদেরকে পাঠায়, বলে যে এরা কাজ করতে পারে। আর এখানে হয়েছে যে রাউটার, এই যে এই কর্নারে রাউটার রাখাটা ওয়াইফাইয়ের, আর এখান থেকে লাইন টাইনা উপর দিয়ে নিচ্ছিলাম, কারণ ভাইয়ের রুমে যেতে কম্পিউটার আছে ওখানে, কারণ তারটা টাইনা নিলে ভালো হয়। ও কিন্তু ওয়াইফাই দিয়েই কম্পিউটারটা চালাইছিল, তো ও চাচ্ছিল যে ওয়াইফাইয়ের লাইনটা ওই ঘরে দেওয়ার জন্য, এই জন্য টাইনা নিচ্ছিলেন ওয়াইফাইয়ের লাইনটা। দেখেন, আর আমার জন্য সুবিধা হয়ে গেল, যেতে ঈদের আগে এগুলা মুছামুছির দরকার ছিল, তো আমারও ভালো হয়েছে আর কি। আর এদিকে তো মিনি ময়না বসেই আছে, আর ওনারা কিন্তু চলে আসছিল ইফতারের পরে। আমি সেই ভিডিওটা কিন্তু আগে দিয়ে দিয়েছি আপনাদেরকে একটু শেয়ার করার জন্য। আর এই তো দেখেন মা এদিক দিয়ে কিন্তু শাক ধুয়ে নিচ্ছিলেন, আর এই শাকটা তো সবাই ভীষণ পছন্দ করেন, এটা আমি জানি। দেখেন আমার মা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলেন। আর এই শাকটা কিন্তু আমার অনেক প্রিয়, আর আমার মা কিন্তু আমার জন্য বিশেষ করে আমার জন্য নিয়ে আসে, আর অনেকগুলো করে শাক ভাইজা রাখে। আমি না 2-3 দিন করে তারপরে খাই, আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না।
আর আমার মা বেছিনের ভিতরে পানি দেখেন, বেছিনের মুখ আটকায় দিয়ে বেসিনের ভিতরে বলতেছে কি পুকুরে ধুয়ে নিতেছি। যেরকম গ্রাম দেশে পুষ্করিণীতে মানুষের শাক ধোয়, এরকম আমার মা বলতেছে যে শাক আমি পুকুরে ধুয়ে নিতেছি। আর অনেকক্ষণ কিন্তু ভিজায় রাখে, কারণ এগুলোর ভিতরে না অনেক বালি থাকে, বুঝছেন। দেখেন তো যাই হোক, মার কিন্তু শাক ধোয়া শেষ। আর এদিক দিয়ে কিন্তু আমি বসে পড়েছি লাউ কাটার জন্য। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই যে লাউটা কিন্তু একদম কচি। আর আমার মা কিন্তু শাক নিয়ে আসছে, আসার সময় একটা লাউ নিয়ে আসছে, কারণ ক্ষেতের লাউ বলে কথা, একদম কড়া একদম কচি। তো মা বলতেছিলেন কি যে এটা একটু তুমি করো, কোড়ায় নাও। তো আমি সগলাই ফেলে দিচ্ছিলাম। তো কোড়ায় আবার কিভাবে নেয়, মা বলতেছে কোড়ায় নিলে নাকি ভালো, এটা বলতেছিলেন। তো যাই হোক, আমি কিন্তু লাউটা একটু কেটে নিচ্ছিলাম দেখেন। আর এখন শীতের সবজি না সবই মজা লাগে। আর শীত তো চলেই গেছে, একটু হালকা আছে কোনো রকম, এটা শেষ রাতে দেখা যায়, এছাড়া দেখা যায় না। আর আমার বাসায় কিন্তু কম্বল এগুলো অনেক জমা হয়েছে, এগুলো ধুয়ে ধুয়ে উঠাতে হবে। আমি সবগুলো কি করছি, ইয়াতে দিয়ে দিছি, ওয়াশে দিয়ে দিয়েছি। আর এই তো মা এদিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলেন দেখেন। এখন ছোবার পিছনে এগুলো পরিষ্কার করে নিচ্ছিলেন। আর আমি তো জানেনই আমার মা আমাকে অনেকটা হেল্প করেন। এই যে মা বলতেছে কি যে আমি ঝাড়ু দিয়ে দেই আর মুছা দিয়ে দিলে ভালো হবে। আমি বলছি যে না, তোমার মুছতে হবে না, তুমি একটু ঝাড়ু দাও, আমি একটু ক্যামেরা ধরছি, এটা বলতেছিলাম। তো যাই হোক, এই যে দেখিয়ে দিলাম। এখান থেকে কিন্তু তারটা নেওয়া হয়েছে, এই যে দেখেন, এটা ভাইয়ের ঘরে ওয়াইফাই লাইনটা নিয়ে নিয়েছিলাম। আর এই তো হাওয়া মেশিন দিয়ে এখন মিনি ময়নাকে গোসল করেছি। মিনি ময়নার হাওয়া দিয়ে শুকায় দেব পানিটা দেখেন। আর এটা বেশিরভাগ মিনি ময়নারই কাজে লাগে। আমি এটা দিয়ে চুল শুকাইতে পারি না, কারণ চুলের গোড়া নরম হয়ে যায়, আমি এই জন্য পারি না, চুল উঠে যায়। আর এই তো মিনি ময়নাকে ছোটো ভাই গোসল করায় দিছে। এখন এই যে ছোটো ভাই আর এনে দুষ্টামি করতেছিলেন। এটা কিন্তু আমার ছোটো ভাই, কারণ আজকে শুক্রবার ভার্সিটি নাই, এই জন্য ও আজকে কাজ ভাগ করে নিয়েছে। ও সবসময় বিড়ালকে গোসল করানোর দায়িত্বটা ছোটো ভাই নেয়। আর ও গোসল করে এখন বসে আছে, রোদে নিয়ে বসে আছে, কারণ না হলে ঘরে চলে যাবে, এই জন্য রোদে বসে এখন হাওয়া মেশিন দিয়ে শুকায় নেবে। আর এদিক দিয়ে আমি একটু বালতিতে পানি নিয়ে নিচ্ছিলাম, দুইটা পাপোশ, সেগুলো একটু ধুয়ে দেব, অনেক ময়লা হয়েছে, একটু ভিজায় রাখি, তারপরে গোসলের সময় ধুয়ে দিলে হয়ে যাবে। এই দুইটা পাপোশ তো আর ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, যেতে পাপোশের সংখ্যা কম, এই জন্য তো ভাবলাম যে ভিজায় রাখি, গোসলের সময় ধুয়ে দেব। দেখেন আর এদিক দিয়ে চলে আসছি রান্নাঘরে। এই যে ঘাগরা, এটা আপনারা চিনেন হয়তো বা, দেখেন ঘাগরা শাক, এটা দিয়ে খেসারির ডাল দিয়ে রান্না করা হবে। আর বিশেষ করে আমি ইফতারের কিছু আপনাদেরকে দেখাচ্ছি না কেন, কারণ সবাই ইফতারের ভিডিও দেয়, কার ভিডিও কে দেখবে এই জন্য দিচ্ছি না। আসলে ইফতার দেখানোর কিছু নাই, যদি সামনে পড়ে যায় তাহলে দেব অবশ্যই, আর মাঝে মধ্যে দিতে পারি, রেগুলার দেব না। ইফতারের কি আইটেমগুলো করতেছি সেটা আসলে আমার কাছে কীরকম জানি লাগে। তো যাই হোক, কার রিজিকে কী আছে বলা যায় না। এটা আমরা রাতের জন্য, বিকেল হয়ে গেছে যেতে, রাতের জন্য আমরা রেডি করতেছিলাম আর ইফতার একদিক দিয়ে করতেছিলাম। আমি ইফতারেরটা কিন্তু স্কিপ করে গিয়েছি। আর এদিকে মা কিন্তু খেসারির ডালটা বাইটা নিচ্ছিলেন, দেখেন। আর এদিক দিয়ে কিন্তু মা ছিম আর আলু কষায় নিচ্ছিলেন, মাছ দিয়ে রান্না করবে, এটা রুই মাছ দিয়ে রান্না করা হবে। মা সুন্দর করে কষায় নিচ্ছিলেন, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর গাগরার ডাল আর হচ্ছে মাছ, আর এদিক দিয়ে ছিলেন শাক ভাজি। এই যে দেখেন, বড় কড়াই থাকলে কত উপকার, কালো কড়াইটা কিন্তু কি কত উপকার। শাক ভাজি করা হচ্ছে এই কড়াইটার ভিতরে, মানে কোনো প্রবলেম হচ্ছে না। ছোট কড়াইতে কিন্তু রান্না করা যায় না, এই আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে চলে আসবো নতুন।